আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। হাতে খুবই কম সময় থাকলে আপনারা এই রেসিপিটি একবার হলেও ফলো করতে পারেন। শুধুমাত্র একটা কাঁচা ডিম আর একটা কাঁচা আলু মিক্সিতে পেস্ট করে নিয়ে খুবই দুর্দান্ত এই রেসিপিটি বাচ্চাদের স্কুল টিফিনের জন্য বা সকাল বা বিকেলের নাস্তায় আপনারা তৈরি করে নিতে পারেন। আর এটা বানানোর জন্য একেবারেই অল্প উপকরণ লাগে আর খুব অল্প সময়ে কিন্তু তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে একটা কাঁচা ডিম আর একটা আলু নিয়েছি, আর আলুটাকে খুব ভালো করে ছিলে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে ধুয়ে নেব। আর মিক্সিং জারে আমি এটাকে পেস্ট করব, সেজন্য একটু ছোট ছোট করেই কেটে নিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে এটাকে মিক্সিং জারে দিয়ে দেব। আলু দেওয়ার পর আমি এর মধ্যে কিন্তু একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর এই ডিম ফাটিয়ে দেওয়ার ক্লিপটা কিন্তু আমার কাছ থেকে হারিয়ে গেছে, তাই আমি দেখাতে পারলাম না। আর এটা পেস্ট করার সময় কিন্তু আমি এর মধ্যে কোনো রকম পানি ব্যবহার করিনি, শুধু একটা ডিম আর আলুটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। তবে লক্ষ্য রাখতে হবে এর মধ্যে যেন কোনো রকম দানা ভাব না থাকে, খুব ভালোভাবে যেন এটা পেস্ট হয়ে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ময়দা। আপনারা চাইলে এর মধ্যে আটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দা দিলে এটা খেতে বেশি টেস্টি হয়। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই ময়দাটাকে খুব ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে দিতে হবে, যেন এই ময়দার মধ্যে কোনো গোটা ভাব না থাকে, তা না হলে কিন্তু ভালো লাগবে না। এবার এটা একটু ঘন হয়ে গেছে, সেজন্য আমি অল্প করে পানি দেব। আর মিক্সিটা ধুয়ে কিন্তু আমি পানিটা দিয়ে দিচ্ছি। খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানিটা বুঝে দিয়ে দিতে হবে। এখানে ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। ব্যাটারটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার এই ব্যাটারের মধ্যে শুধুমাত্র আমি অল্প একটু ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ক্যাপসিকামটা বাদ দিতেও পারেন, অথবা আপনাদের পছন্দ মতো এখানে কিছু সবজিও দিয়ে দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প একটু বিট লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স আর গোটা জিরে। এখানে সবজি দেওয়ার ক্ষেত্রে বলে দিই, যে সবজিগুলো খুব দ্রুতই সেদ্ধ হয়ে যায় সেগুলোই কিন্তু ব্যবহার করা যাবে, তা না হলে ভাজার সময় কিন্তু কাঁচা ভাবটা থেকে যাবে। এবার সামান্য একটু চিনি দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার শুধুমাত্র চিনিটা গলে যাওয়া পর্যন্ত এটা মিশিয়ে নেব, তাহলে ব্যাটারটা পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। এবার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার ভাজার জন্য একটা এখানে প্যান নিয়ে নিয়েছি, আর এই প্যানের মধ্যে আমি অল্প একটু তেল দিয়ে দিলাম। আর এখানে আমি সয়াবিন তেলটা নিয়েছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও এটা ভেজে নিতে পারেন।
এবার এর মধ্যে এক চামচ ব্যাটার আমি দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দিলাম। আর একটু পাতলা করে রুটির মতো গোল শেপ দেওয়ার জন্য একটু ভালোভাবে চারিদিকটা ছড়িয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকে আমি এই নাস্তাটি খুবই অল্প তেলে তৈরি করে নিলাম। আপনারা যারা খুবই অল্প তেলে নাস্তা খেতে পছন্দ করেন তারা কিন্তু এই রেসিপিটি ফলো করতে পারেন। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, খুব অল্প উপকরণেও তৈরি করে নেওয়া যায়। এবার এই নাস্তাটি লো আঁচে 2 মিনিট এইভাবে রেখে দেওয়ার পর একদিকটা যখন হয়ে যাবে তখন এটাকে উল্টিয়ে অপর দিকটাও ঠিক একইভাবে ভেজে নেব। আর এই নাস্তাটি একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলে এটা খেতে অনেক দুর্দান্ত হয়। তো বন্ধুরা, দেখলেন তো কত সহজে এই নাস্তাটি তৈরি করা হয়ে গেল। আপনাদের বাড়িতে যদি খুবই অল্প উপকরণ থাকে আর নাস্তা তৈরি করতে হয় তাহলে কিন্তু এই রেসিপিটি ফলো করতে পারেন। এদিকে কথা বলতে বলতে একটা নাস্তা তৈরি হয়ে গেল। আরও একটা নাস্তা আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একই রকমভাবে এক চামচ ব্যাটার দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে ছড়িয়ে রুটির মতো করে দিলাম। যেহেতু প্যানের মধ্যে একটুও তেল নেই তাই ওপর থেকে অল্প একটু তেল চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে করে আমি তেলটা চারিদিকে ঘুরিয়ে দিলাম। আবারও লো আঁচে এটাকে 2 মিনিট ভেজে নেব। তারপর উল্টিয়ে পাল্টে খুব ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তাহলে দেখলেন তো বন্ধুরা, একটা কাঁচা আলু আর একটা কাঁচা ডিম আর অল্প একটু ময়দা থাকলে এই রকম 5 থেকে 6টা মতো নাস্তা অনায়াসে তৈরি হয়ে যাবে। আর হাতে একেবারে কম সময় থাকলে কিন্তু আপনারা চটজলদি বাচ্চাদের এইরকম একটা নাস্তা স্কুল টিফিনে তৈরি করে দিতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর নাস্তাগুলো এভাবে রোল করে আপনারা বাচ্চাদের সসের সঙ্গেও দিতে পারেন, আবার এমনিতেও এটা খেতে অনেকটাই টেস্টি হয়। আর এইরকমই সহজ আর মজাদার রেসিপি পেতে আমার ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন। তাহলে আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।